হরে কৃষ্ণ বন্ধুরা, আমি এখন চলে এসেছি গোমাঘর ঘাটে। গোমাঘর ঘাটের এই যে এই যে অশ্বত্থ গাছটা দেখছেন, এই অশ্বত্থ গাছটা এটা হচ্ছে কৃষ্ণনগরের দিকে, চর শম্ভুনগর। আর ঠিক এই পারে, ওই যে ওই দিকের পারে, ওই দিকটায় চলে গেলেই ওখানে একটা কবরস্থান আছে। তারপরে ওই সোজা রাস্তা দিয়ে চলে গেলে ওখানে জগন্নাথ দেবের মন্দির, রাজাপুর জগন্নাথ মন্দির। আপনারা দেখছেন অনেক মানুষ এই গোমাঘর ঘাট দিয়ে পার হয়। আমিও কিন্তু এই ঘাট দিয়ে পার হতে এসেছিলাম, কিন্তু আমার এখানে যে সুখদেব কাকা আছেন, আপনি দেখতে পাচ্ছেন আমাদের যিনি পার করেন সুখদেব কাকা মাঝি, ইনি আমাকে বলছেন যে না ভাইপো, তোমাকে আমি পার করতে পারবো না, আমাকে কিছুতেই পার করবে না। কেন? আমি বললাম কেন কাকা, কেন পার করবে না? বললো না, তুমি রাম ভক্ত মানুষ, রামচন্দ্রের চরণে পাথর মেয়ে হয়ে গিয়েছিল, কেবট যে কারণে রামচন্দ্রকে পার করছিল না, ঠিক সেই কারণে তুমি রাম ভক্ত, তোমার পায়ে কি দোষ আছে না আছে, আমার নৌকাটা দেখা গেলো মেয়ে হয়ে গেল, তো তোমাকে আমি পার করবো না। আমি বললাম তাহলে কেবট যে, সে তো ভগবান শ্রী রামচন্দ্রের চরণ ধুয়ে সেই জল পান করে তারপরে রামচন্দ্রকে পার করেছিল কাকা, তাহলে তুমি ধুয়ে দাও। কাকা বললো না, তোমাকে কিছুতেই পার করবো না, তুমি যাও। ঠিক আছে। তারপরে কাকারই দয়াতে কাকার মাথায় একটা বুদ্ধি এলো, বললো ঠিক আছে, তোমার ফাটা পা ধোয়ানো তো যায় না, আমার কাছে দুটো বড় বড় মোজা আছে, মোটা মোটা মোজা, সেই মোজা আমাকে দিয়েছে, এই যে দেখতে পারেন কাকা এই মোজা দিয়ে আমাকে এই মোজা দিয়ে পার করাচ্ছে। যাই হোক, আমরা এখন ভগবান জগন্নাথ দেবের দর্শনে যাচ্ছি। আপনারা গোমাঘর ঘাট দর্শন করছেন, এখানে জলঙ্গি নদী, জলঙ্গি পার করে সরস্বতী, তো এই সরস্বতী নদী, জলঙ্গিকে আমরা সরস্বতীও বলি এখানে, এটা পার করে আমরা ওইদিকে রাজাপুর জগন্নাথ দেবের দর্শন করব, যেটা কিনা অভিন্ন পুরীর জগন্নাথ থেকে সম্পূর্ণ অভিন্ন এক রাজাপুর জগন্নাথ। শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।